কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে বিশ্ব নবী ওই সময় নিজের মর্যাদা বৃদ্ধির জন্য কোনো কিছু চাইবেন না, ফাতেমার জন্য চাইবেন না, হাসান হুসাইনের জন্য চাইবেন না, ফাতেমার জন্য চায় না, নবীজির ওয়ারিসের জন্য চায় না, নবীজির বিবিদের জন্য কোনো কিছু চাইবেন না। এবার বিশ্ব নবী যাদের জন্য সুপারিশ করবেন তারা হলো উম্মত। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী তখন ডাক দিয়ে বলবেন, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, হায় আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী গো, ও আমার পয়গম্বর, আপনি জাহান্নামের মধ্যে যান, জাহান্নামের মধ্যে গিয়ে, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে আপনি জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছাই দেন, যাদের অন্তরের মধ্যে নাকি সরিষার দানা সম পরিমাণ ঈমান নিহিত রয়েছে। ওগো নবীজি, তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জাহান্নামের মধ্যে যাবেন, জাহান্নামের মধ্যে গিয়ে তখন উম্মতদেরকে ডাক দেয়া বলবেন, কোথায় আমার গুনাহগার উম্মতের দল? তোমাদের অন্তরের মধ্যে নাকি শুধু সরিষার দানা সম পরিমাণ ঈমান রয়েছে। ও আমার মায়ার উম্মতেরা রে, আমি নবীজি জাহান্নামের মধ্যে এসেছি তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে। ও আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখুন, দুনিয়ার মধ্যে যদি কেউ জেলের মধ্যে বন্দি থাকে, তখন তার নেতা জেলের মধ্যে যায়, জেলের মধ্যে গিয়া তখন ডাক দিয়া বলে, ও আমার দলের কর্মীরা, তোমরা আসো, তোমাদের অমুক নেতা আমি আসছি। ও আমার কর্মীরা রে, তোমাদেরকে এখন আমি ছাড়াই নিব পুলিশের হাত থেকে। লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এইভাবে জাহান্নামের মধ্যে যাবেন। জাহান্নামের মধ্যে গিয়ে যাদের অন্তরের মধ্যে নাকি সরিষার দানা সম পরিমাণ ঈমান রয়েছে, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সমস্ত উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। ভাইয়েরা আমার, তাকায় দেখুন, এবার আবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত প্রশংসা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ওয়াকুল তুসমা ওয়াসাল তুতাহু। ও পয়গম্বর, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠাইয়া এই কিয়ামতের কঠিন ময়দানে বক্তব্য রাখেন, আপনার বক্তব্য শ্রবণ করা হবে। ওগো নবীজি, আপনি চান, আমি আল্লাহর কাছে যা চাইবেন গো নবীজি, আমি আল্লাহ আপনাকে দান করব। এবার 2 নম্বর বার বিশ্ব নবী কি চাইবেন? বিশ্ব নবী কি ফাতেমার জন্য চাইবেন? না, ফাতেমার জন্য চাইবেন না। তাহলে কি হাসান হুসাইনের জন্য কোনো কিছু চাইবেন? না, হাসান হুসাইনের জন্য কোনো কিছু চায় না। তাহলে কি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বিবিদের জন্য কোনো কিছু চাইবেন? না, উনাদের জন্য কোনো কিছু চাইবেন না। বিশ্ব নবী তখন ডাক দিয়া বলবেন, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি, হায় আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী গো, ও আমার পয়গম্বর, আপনি জাহান্নামের মধ্যে যান, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন, যাদের অন্তরের মধ্যে নাকি সরিষার দানার চাইতে আরো কম ঈমান নিহিত রয়েছে। ওগো নবীজি, আপনি তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমি জাহান্নামের মধ্যে যাব, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে তাদেরকে আমি জান্নাতের মধ্যে পৌঁছাই দিব। লক্ষ্য করে দেখেন, এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবারও সেজদার মধ্যে পড়ে গেছে। এত বেশি প্রশংসা করবেন, আল্লাহু আকবার কাবীরা। এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এই প্রশংসা শুনে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী গো, ও আমার বিশ্ব নবী, আপনি মাথা উঠান, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ ওয়া কুল তুসমা, আপনি বক্তব্য রাখেন। আজকের দিনে এই কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে আপনার বক্তব্য শ্রবণ করা হবে। ওয়াসাল, আপনি আমি আল্লাহর কাছে চান, যা চাইবেন তুতাহু, আপনাকে দান করা হবে। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার 3 নম্বর বারও বিশ্ব নবীর জন্য কোনো কিছু চাইবেন না, বিশ্ব নবীর পরিবারের জন্য কোনো কিছু চাইবেন না। এবারও তখন ডাক দিয়া বলবেন, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, হায় আল্লাহ, আমার উম্মতদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, ও বিশ্ব নবী, আপনি জাহান্নামের মধ্যে যান, জাহান্নামের মধ্যে গিয়ে ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন, যাদের অন্তরের মধ্যে নাকি যবের দানা সমপরিমাণ ঈমান নিহিত রয়েছে, তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জাহান্নামের মধ্যে যাবেন। জাহান্নামের মধ্যে গিয়ে এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৌঁছায় দিবেন। 4 নম্বর যে দল আছে, এই দলের জন্য যখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আবারও সুপারিশ করবেন, আল্লাহ বলবেন, যাদের অন্তরের মধ্যে নাকি যবের দানা সমপরিমাণ ঈমান নিহিত আছে, এর চাইতে আরো কম যাদের অন্তরের মধ্যে ঈমান আছে, তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন। বিশ্বনবী বলেন, তাদেরকেও বিশ্বনবী জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দেন, পৌঁছায় দিবেন। এবার লক্ষ্য করে দেখেন, 5 নম্বর যেই দল, এই দলের জন্য যখন বিশ্বনবী সুপারিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবীজি, এই 5 নম্বর দল কার জন্য আপনি বলছেন? বিশ্বনবী বলবেন, যারা নাকি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ওগো আল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, তাদেরকে আমি জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। আল্লাহ বলবেন, ওগো নবীজি, এটা আপনার কাজ না, আমি আল্লাহর কাজ, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবই করব। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন লক্ষ্য করে দেখেন, এই দল সম্পর্কে মুহাদ্দিস ওলামায়ে কেরামগণ বলেন, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, যারা নাকি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পড়েছিল কিন্তু নামাজ পড়ে নাই, বিশ্বাস করেছে নামাজ ফরজ, রোজা রাখছে, রোজা রাখে নাই কিন্তু বিশ্বাস করছে রোজা ফরজ, রোজারে অস্বীকার করে নাই। হজ ফরজ এটা বিশ্বাস করছে কিন্তু হজ জীবনে করে নাই, নেক আমল কোনো কিছু করে নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে নাকি কালেমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে পৌঁছানো হবে, তার ঠিকানা হবে জান্নাত। এখন আসেন, যারা নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়বে, অর্থাৎ অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ঈমান থাকবে, সে জাহান্নামের মধ্যে গেলেও শেষ পর্যন্ত তারে জান্নাতের মধ্যে ঢুকানো হবে। কিন্তু লক্ষ্য করে দেখেন, যাদের অন্তরের মধ্যে ঈমান থাকবে না, যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে না, ইসলাম ধর্ম গ্রহণ না করলে কশিন কালেও তারা জান্নাতের মধ্যে তারা যাবে না, কশিন কালেও তারা জান্নাতের মধ্যে যাবে না। শর্ত হলো ঈমান থাকতে হবে। আমার ভাইরা, যদি ঈমান না থাকে, ঈমান না থাকলে সে জান্নাতের মধ্যে কশিন কালেও সে যাবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন যে উটের যে মাথা আছে, উটের মাথাটা ছোট্ট একটা সুই আছে, এই সুইয়ের ছিদ্র দিয়ে যেমনভাবে উটের মাথা প্রবেশ করা অসম্ভব, তারাও জান্নাতের মধ্যে যাওয়াটা অসম্ভব। এখন লক্ষ্য করে দেখেন, এখন জান্নাতের মধ্যে যেতে হলে ঈমান থাকতে হবে। যদি ঈমান না থাকে তাহলে জান্নাতের মধ্যে যেতে পারবে না। অনেক সময় আমাদের এলাকার মানুষ, আমাদের দেশের মানুষ বলে যে নামাজ না পড়লে কি হইব, নামাজ না পড়লে কি হইব, আমার তো ঈমান আছে। আরে ভাই, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বইলা দিছেন যে যারা নামাজ পড়বে না তারা কোথায় যাবে? আরো জোরে বলেন, যারা নামাজ পড়বে না এরা জাহান্নামের মধ্যে যাবে। তো যদি নামাজ না পড়েন তাহলে আর নামাজ না পড়লে আপনাকে বুঝতে হবে, নামাজ না পড়লেই আপনি জাহান্নামের মধ্যে যাবেন। এখন নামাজ পড়া দরকার না? অবশ্যই দরকার। একবার লক্ষ্য করে দেখেন, যারা জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে জাহান্নামের শাস্তি হালকাও করা হবে না, জাহান্নামের শাস্তি হালকাও করা হবে না। এইভাবে যখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে তাদেরকে যখন ফেলে দেওয়া হবে, এখন জাহান্নামীরা মালেক ফেরেশতাকে তখন ডাক দেবে, রে মালিক ফেরেশতা, ও মালিক ফেরেশতা রে, জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে গেলাম। রব্বুল আলামিনকে বলো, আল্লাহ রব্বুল আলামিনকে বলো, জাহান্নামের শাস্তিটা যেন হালকা করে দেয়, জাহান্নামের শাস্তি হালকা করে দেয়। এই জন্য তারা মালিক ফেরেশতার কাছে আবদার করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, ও মালিক ফেরেশতা, তুমি শুনে রাখো, না না না, আমি আল্লাহ তাদেরকে সামান্য সময়ের জন্যেও আমি আল্লাহ তাদের জাহান্নামের যে শাস্তি আছে ওই শাস্তিটা আমি তাদেরকে হালকা করব না। মালিক ফেরেশতা রে, তাদেরকে তুমি বলে দাও তারা যেন আজীবনের জন্য জাহান্নামের মধ্যে পড়ে থাকে, আজীবনের জন্য তারা যেন জাহান্নামের মধ্যে পড়ে থাকে। লক্ষ্য করে দেখো, কেন তারা জাহান্নামের মধ্যে পড়ে থাকবে? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে তারা নামাজ পড়তো না। ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার দিত না, অথবা মিসকিনদেরকে খাবার খাওয়ানোর জন্য তারা উৎসাহ দিত না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে তারা খাবার দিত না। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কেননা তারা মহান আল্লাহ রাব্বুল আলামিন।
তারা রব হিসাবে তারা মানত না, মহান আল্লাহর উপর তারা ঈমান আনত না, এই জন্য তারা জাহান্নামের মধ্যে যাবে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে এবার জাহান্নামীদেরকে যখন খাবার দেওয়া হবে, জাহান্নামীদেরকে খাবারও দেওয়া হবে, বিভিন্ন জাহান্নামীদেরকে কয়েকটা খাবার দেওয়া হবে, এর মধ্যে একটা ফল দেওয়া হবে, কাঁটাযুক্ত একটা ফল। এটা কোরআনের আয়াতের মধ্যে আছে। আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে যখন খাবার দেওয়া হবে, লক্ষ্য করে দেখুন, এই জাক্কুম নামক কাঁটাযুক্ত একটা ফল তাদেরকে ভক্ষণ করানো হবে। জাহান্নামীরা খাবার চাই, খাবার চাই বলে তারা চিৎকার করতেও থাকবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে তখন ডাক দিয়া বলবেন, রে জিব্রাইল, যা রে জিব্রাইল যা, জাহান্নামের মধ্যে যা, জাহান্নামের মধ্যে গিয়ে দেখ, জাহান্নামের মধ্যে একটা কাঁটাযুক্ত একটা গাছ রয়েছে, ওই গাছ থেকে তুমি কাঁটাযুক্ত একটা ফল আনো, ওই কাঁটাযুক্ত ফল এনে এই জাহান্নামীদেরকে তুমি ভক্ষণ করাও। তাদেরকে যেই মাত্র ভক্ষণ করানো হবে, ভক্ষণ করানোর পরে এবার দেখা যায় গলার মধ্যে আটকে যাবে। যেই মাত্র গলার মধ্যে আটক হয়ে যাবে, এখন তারা মনে মনে ভাববে, দুনিয়ার মধ্যে যখন তারা মাছ খাইতো, এরপরে যখন কাঁটা লাগতো গলার মধ্যে, কাঁটা লাগার পরে পানি পান করলেই দেখা যায় এই কাঁটাটা চলে যাইত। এখন তারা ডাক দেয়া বলবে, ও ফেরেশতা, আল্লাহরে বলো আমাদেরকে পানি দিতে। লক্ষ্য করে দেখুন, এবার পানি পানি বলে চিৎকার করতেছে, রব্বুল আলামিন আমাদেরকে আপনি পানি দেন, পানি দেন, পানি পানি বলে চিল্লায়, কিন্তু না, তাদেরকে পানি দেওয়া হবে না, পানি তখন তাদেরকে দেওয়া হবে না, পানি পানি বলে চিৎকার করতেছে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ও জিব্রাইল, এইভাবে দেখা যায় 1000 বছর চলে গেছে। 1000 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, জিব্রাইল রে, আমার বান্দাকে জিজ্ঞেস করো কি চায়। জিব্রাইল ডাক দিয়ে বলবেন, কেন চিৎকার করতেছ? এমনি তখন ডাক দিয়ে বলবেন, রে জিব্রাইল, জিব্রাইল রে, 1000 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজে জবাব দিলেন না। এমনি জিব্রাইল তখন ডাক দেয়া বলবেন, কি চাও আমাকে বলো। জিব্রাইল আলাইহিস সালামের কথার জবাবে এমনি ওই জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলো পানি দাও, পানি পান করব। এই মুহূর্তের মধ্যে দেখা যাবে তখন তাদেরকে এত বিশাল পরিমাণ গরম পানি তাদেরকে পান করানো হবে। যেই মাত্র এই পানিটা পান করবে, পান করার সাথে সাথে ভিতরের মধ্যে যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি সব কিছু দেখা যায় পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বক্তা কিতা আইছে?
ও, হজরত থেকে আইছেন।
আলহামদুলিল্লাহ, হজরত আসছেন আমাদের মধ্যে, হজরত বয়ান করবেন। আসলে আমি খেয়ালও করি নাই, আর কোনো বক্তাকে বসাই রেখা আলোচনা করা এটা আমার অভ্যাস।